হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, আজকে আমি ইলিশ মাছ রান্না করব, তবে একদম নতুনভাবে। এইভাবে আসলে ইলিশ মাছ কখনোই রান্না করে খাওয়া হয়নি। তবে আমি একজনের বাসায় গেছিলাম, সেখানে আমি এইভাবে ইলিশ মাছটা খেয়ে আসছি, তো আমার কাছে অনেক ভালো লেগেছিলো। এখানে আমি হচ্ছে সরিষা বাটা, জিরে, তারপর হচ্ছে মরিচ, পেঁয়াজ, একটু শুট মরিচও দিয়েছি, যেহেতু বর্ষাকালে একটু মরিচের দামটা বেশি এবং খেতেও একটু ঝাল কম হয়, তো আমি এখানে একটু শুট মরিচ ব্যবহার করেছি। আর এগুলো এখন আমি ব্লেন্ডার করে নেবো। আর এদিকে আমি মাছগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে কিন্তু একদম নতুন রান্না, আর আমার তো মনে হচ্ছে আজকে অনেকগুলোই ভাত খাওয়া যাবে। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাহিরে, মনে হয় সব তলিয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো এদিকে এই যে পটলগুলো দেখো আমি কিভাবে ছিলে নিয়েছি, আর ছিলে নিয়ে গাগুলোকে একটু কেচে নিয়েছি। তো এইভাবে কিন্তু গাগুলো কেচে নিলে কি হয়, একটু এর মধ্যে ঝাল লবণ সবই আর কি ঢোকে। তো এখন হচ্ছে আমি এগুলো ব্লেন্ডার করে নেব। তো এদিকে এসে আমি পটলটা এই যে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর পটলটা একটু ভেজে নিয়ে যদি ইলিশ মাছে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ আলাদা হয়। তো এখন আমি হচ্ছে সুন্দর করে পটলগুলোকে একটু লবণ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব ঝটপট করে। তো পটলগুলো যখন একটু লাল লাল হবে গায়ের কালারটা, তখনই কিন্তু আমি নামিয়ে নেব না, তার মধ্যে কিন্তু আমি সব কিছু দিয়ে রান্না করব। তো দেখা যাক আমি আজকে পটলগুলো কীভাবে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আজকে মনে হয় অনেক মজা করে সবাই খাবে আর কি। তো আমি যার বাসায় এই খাবারটা খেয়েছি, তো সে কিন্তু এভাবেই রান্না করেছিল কিনা আমি জানি না, তবে তার রান্নাটাও আমার কাছে বেশ মজাই লেগেছিল। তো মাঝে মাঝে কিন্তু মানুষের কাছে গিয়ে কিছু শেখা যায়। আর এদিকে দেখো বন্ধুরা কী অবস্থা, কখন যে রোয়ার গাছগুলো একদম তলিয়ে যায়, একদম আমাদের প্রাচীর কনারে কনারে পানি উঠে চলে আসছে। তো এরকম পানি হলে বা বৃষ্টি হলে আমাদের এই উত্তরবঙ্গে কিন্তু বন্যা হয়। তো যাই হোক, এগুলো নিয়ে মাথায় আসলে একদমই চিন্তা করা যাবে না, আল্লাহ তাআলা যতটুকু রেজকে রেখেছে ততটুকুই থাকবে। তো এদিকে কিন্তু আমার পটলগুলো এখনও ভাজা হয়নি, যেহেতু আমি আস্তে জালে ভেজে নিচ্ছি। তো এখন আর একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এদিকে কিন্তু আমি গল্প করতেছি আমার নানির সঙ্গে, আর নানি বলতেছে যে আজকে কি এগুলো খাওয়া যাবে কি না আল্লাহই জানে। তো আমি বললাম যে ঠিক আছে রান্না করে দেখাই তাহলে খাওয়া যাবে কি না। তো এদিকে কিন্তু আমার পটলগুলো প্রায় হচ্ছে ভাজা আর কি হয়েই গেছে। তো এখন হচ্ছে আমি একটু জালটা আবারও একটু বাড়ায় দেবো, বাড়ায় দিয়ে হচ্ছে একটু মানে তাড়াতাড়ি আর কি করে নেব। তো এদিকে এখন আমি হচ্ছে মশলাগুলো একটু ঢেলে দেবো। তো মশলাগুলো ঢেলে দিয়ে কিন্তু আগে পটলটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এইরকম করে কষা কষা তরকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এই তো দেখো আমি বাটা মশলাগুলো নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি তো সব ধরনের মশলা দিয়েছি। আর ও আচ্ছা, তার মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচও গুঁড়ো করে নিয়েছি। তো এই যে আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পরে এখন আমি আস্তে আস্তে নেড়ে নেবো। এদিকে মেয়ে আমার চিল্লাপাল্লা লাগাইছে, বড়শি বানাই দাও, বড়শি বানাই দাও, মাছ মারবে সে। তো যেহেতু পানি চলে আসছে আর এখন তো সবাই মাছ মারা নিয়ে অনেকটাই ব্যস্ত, অবশ্যই আমি তোমাদের সঙ্গে সেটাও শর্ট ভিডিওতে শেয়ার করব কিভাবে আমরা গ্রামের মানুষগুলো মাছ ধরে থাকি। তো এদিকে হচ্ছে কিন্তু আমি এগুলো কষিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ একদম কষিয়ে নেব। হ্যাঁ, এটা চকমকো হয়েছে আমার পটলের তরকারিটা, খেতেও মনে হয় অনেক মজা লাগবে। তো যেহেতু এখানে মশলা অনেকগুলো বেজে আছে, আমি ওটা একটু ধুয়ে নিলাম। তো এদিকে হচ্ছে এই দেখো আমি এখন ইলিশ মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। তো যাই হোক, আজকে কিন্তু আমার তরকারির কালারটা বেশ সুন্দর হয়েছে। তো এখন আমি এই যে কষিয়ে নিয়েছি, তো আবারও একটু আর কি ঝোল দিয়ে দেবো। তো ঝোলের পরিমাণটা একটু কম হয়েছে, যেহেতু পটলের তরকারি, পটল তো সবটুকুই ঝোল চুষে নেবে। তো আমাকে এখানে আর একটু পানি অ্যাড করে দিয়ে অবশ্যই তো আমি ঢেকে দেবো। তো আজকে কিন্তু তোমরা বলবে আমার ইলিশ মাছ আর পটল দিয়ে রান্নাটা কেমন হয়েছে। আর এখানে কিন্তু প্রায় আমার রান্না শেষ। আর পটল দুই একটা নাড়তে চাড়তে একেবারে গুলগুলাইয়া গেছে, মানে একবারে আওলাইয়া গেছে। তো যাই হোক, এই তো আমার হচ্ছে ইলিশ মাছের আর কি রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবে। আর যদি পারো একটা করে সবাই সাবস্ক্রাইব করে দিবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।